আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকেই শুরু করতেছি মাছের আসলে হেসিং পদ্ধতি। আমরা ব্রুড মাছগুলাকে আসলে ধানের জমিতে নেব। এখানে আমরা ন্যাচারাল পদ্ধতিতে কিছু পোনা উৎপাদন করি এবং পোনাগুলাই আমরা আসলে চাষবাস করি। আমরা আজকে কিছু মাছ ধরবো, কিন্তু দুঃখের বিষয় সমস্ত মাছ চলে গেছে সাইডে। এই মাছগুলাকে কি পরিমাণ আছে দেখি। আমাদের ওই সাইডটাতে গেছে, এটাতে মাছ ধরার পর আমরা আবার মাছগুলো ওই হাতেও নেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা ব্রুডকে সংরক্ষণ করি সবসময় খুবই যত্ন সহকারে, কিন্তু এই বছর আমরা আমাদের আধুনিক কৃষি ফার্মে কাজের চাপে আমরা আসলে পারি নাই। তারপরেও এখন আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরা ব্রুড মাছগুলোকে সংরক্ষণ করব। আমাদের কথা সবসময় শুনছেন, একটু মাছগুলো আমরা ধরতেছি, আপনারা দেখুন। টান কর, তুই পাঁচ মুখে টান কর, আরো টান কর, হয়তো ভাসে উঠছে তো, তুই আরো আগে ক্যারেক্টার ক্যারেক্টার দেখা। প্রিয় দর্শক, আমাদের এই ব্রুড মাছগুলোকে আমরা অন্য জায়গাতে এখন নিব আবার। আপনারা দেখুন আমাদের মাছ এখন এর আগেই সব চাষিরাই ডিম বার করছে, আমরা কিন্তু ডিম এখনো করি নাই। এই যে এখন ডিম আসছে। আমরা কিন্তু এই মাছগুলাকে বিভিন্ন কোয়ালিটির মাছ আছে এখানে, আমরা কিন্তু ব্রুডের জন্য এগুলাকে সিলেক্ট করছি। এগুলাতে এখন ডিম আছে প্রচুর পরিমাণ, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে ডিমের মাছ, এই যে আমাদের ব্রুড কিন্তু এগুলা। প্রিয় দর্শক, এটা পুরুষ। যদি একটু মাছ আমাদের ডিমের দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন কি পরিমাণ মাছের ডিম আছে, এই যে ডিম আসছে। এই যে দেখুন আমাদের একটা করে ওই মাছের ওজন প্রচুর পরিমাণ বড়। এগুলো আমাদের ব্রুড মাছ। এগুলো একটা মাছের পোনা হলে ইনশাল্লাহ আহ সমস্ত পুকুর দিয়েও বেশি হয় একটা মাছের পোনা। হয়তো ডিমের মাছগুলো কালো দেখুন। প্রিয় দর্শক, আমরা ডিমের মাছগুলো কালো আস্তে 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 বাবা, ওটার পর এটা পানি দাও,
তাহলে এটা বেশি পানি দিই না।
দেও অর্ধেক দেও, আরো দেও।
বলবো মাছ। ও দেখেন মাছ ঝাড়তে বলো ওই ওই ধানের তলায়।
ওইবার তুমি আর একটা খাও দাও।
হ্যাঁ হুজুর, কান্দে কান্দে মরে।
কয়ে পানি।
ওই মজা একটা উপরে দাও।
চল
মলার একটা উঠি
আছে,
আছে।
আমরা মাছগুলাকে আসলে ব্রুডগুলা সিলেক্ট করলাম, এগুলাকে আবার এই পুকুরে যত্ন করে আমরা দিচ্ছি। এখানে আমাদের সমস্ত মাছ ধরা আছে।
বানায় গেছে।
করলাম আসলে এভাবেই শেষ পর্যন্ত আমরা ধরাটা আপনাদেরকে দেখাতে পারি নাই। এগুলা ব্রুড মাছ আমাদের, আমরা এগুলাকে দাও এটা প্রিয় দর্শক, আমরা আমাদের ব্রুড গুলাকে আবার এগুলাকে এখন তত্ত্বাবধানে নিব, আলাদা সিলেক্ট করতেছি। আমাদের মাছ ধরা কাদো খেলাম না মাছগুলা ধরা সিলেক্ট করতেছি। প্রিয় দর্শক, আমরা ব্রুড মাছগুলাকে রাখলাম, এগুলাকে আবার যাতে করে ডিম দেয় দ্রুত গতিতে। এটা অপরিষ্কার ছিল আসলে, আমরা দেখাতে পারি নাই, আমরা প্রচুর চাপের কারণে আমরা মাছগুলা ধরে যেগুলা অসু ছোট মাছ বা এই বছরের মাছ সেগুলাকে কিন্তু আমরা আধুনিক কৃষি ফার্মে নিচ্ছি। এবং এখানে ব্রুডগুলাকে আমরা সিলেক্ট করলাম, যেটা আমাদের পুকুরের জন্য আমরা তৈরি করব। এটাকে বাছাই করে পুরুষ এবং মহিলা এক জায়গাতে রাখলাম। এটাকে আমরা আরো যত্ন করব। অনেক মাছ আছে, কিন্তু মাছগুলা আমাদের এটার মধ্যে চলে আসছে পাইপ দিয়ে আমরা সমস্ত এখানে কি পরিমাণ মাছ আছে সেটা আমরা ধরতেছি। এখন আমরা দেখাবো এটা আবার ধারাটা, এটার একটা আলাদা ইয়া করবো। আসলে ভিডিও বড় হওয়ার কারণে বা আপনারা ছোট করে করলে যাতে বুঝেন সেই কারণে আমরা ছোট্ট করে একটা ভিডিও দেখলাম। এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে ব্রুড মাছগুলো সংস্কার করলাম। আমাদের বাড়ির ভিতরেও আছে, আপনারা জানেন ব্রুড মাছ, এবং আমাদের আধুনিক কৃষি ফার্মেও ব্রুড মাছ আছে। আমরা আজ থেকে আল্লাহ পাকের দয় আমরা মাছ নিয়ে কার্যক্রম শুরু করলাম। এখানে আমাদের একটু যদি দেখায় আসুন, একই জায়গাতে বারবার মাছ চাষ হ্যাচারি প্রক্রিয়া যেটা, সেটা আমাদের মাছ বাড়িতে নয়। আমরা এটাকে আবার নতুন করে আধুনিকতার মধ্যে দিয়ে আমরা এইটুকু জায়গাতে আমরা ইনশাল্লাহ একশো ষাট টাকার যে হ্যাচারি প্রকল্পটা আপনাদেরকে দেখাইছিলাম সেটার কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। আমরা মাছগুলাকে আগে হেফাজত করে এখানে ইনশাল্লাহ কাল থেকে হেসিং এর ব্যবস্থা করব। আমাদের থেকে অনেক ভাই বারবার বলতেছেন মাছ দেন মাছ দেন। আমরা আসলে মাছের হ্যাচারির মালিক না, বা আমাদের আদতেই মাছ বিক্রি ব্যবসা না। আমরা এখানে ইনশাল্লাহ যেভাবে করি, যেভাবে করে আমরা আসলে সাকসেস সেগুলাই দেখাই, যাতে করে এদেশের উদ্যোক্তারাও যেন নিজেরা একটা হ্যাচারি করতে চল্লিশ লক্ষ টাকা লাগে, সেই চল্লিশ লক্ষ টাকার দরকার নেই এই ব্রুড মাছ কটা। আর এখানে আমরা কালকে ইনশাল্লাহ আর শুধু পুলগুলা গাড়ছি, আমরা দেখাতে পারি নাই, আমাদের লোকজন মাছগুলা ধরতেছে। এই মাছগুলা ধরা হলে আমরা ইনশাল্লাহ এই মাছ বাড়িকে আবার সুন্দর একটা পরিবেশ দিয়ে এখন থেকে আমরা কিছুদিন মাছ নিয়েই কাজ করবো। আদা লাগা শেষ, পেয়ারা পলি করা শেষ, আমাদের ড্রাগনের মাছা দেওয়া শেষ, নেট দেওয়া শেষ। এখন নিয়ত করছি আমরা মাছ নিয়ে ইনশাআল্লাহ কাজ করব বা করতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং মাছের উপর আপনাদের পরামর্শ থাকলে আপনারা আমাদেরকে দিবেন। আমরা মাছে ভাতে বাঙালি স্লোগান অব্যাহত রাখতে গেলে সবার জ্ঞান সমন্বিত করে মৎস্য সেক্টরটাকে এগিয়ে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।